এজানু কাকা মন্তলি দুইটা ওকে।
দুইটা স্পটে, একটা হচ্ছে ওই কাকার গো বাড়িতে, মানে মিলন মাস্টারকে হিন্দি, আরেকটা হচ্ছে এই সাইডে দিয়ে। এই বাড়ির লোকগুলো তো নাই, এগুলো তো কেউ জায়গা নাই কেন কাকা, এরা তো সবাই চলে গেছে।
আর এটা কোন দিকে
এদিক দিয়ে মন্তলি দিতে আমরা গ্রামে যাবো। শেষ। কি সাগর উঠে নাই? এই এবার বলি গ্রামে বিতরণ করছে যে।
এখন তো মন্তলি, এখন তো মন্তলি ভাই। রহিম। সম্মানিত ঢালুয়া ইউনিয়নের বন্যা দুর্গত দুর্দশাগ্রস্ত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আকস্মিক আমাদের উপরে ভয়াবহ এক বিপদ এসেছে। এই বিপদে আমাদের প্রথম কাজ হচ্ছে ধৈর্য ধারণ করা, আল্লাহর সাহায্য কামনা করা, পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করা যেন আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে। পাশাপাশি আজকে আমরা এখানে এসেছি, আমাদের সামনে উপস্থিত আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা জামাল উদ্দিন। আমরা আপনাদের সার্বিক চিত্র কষ্ট দেখার জন্য এসেছি, আপনাদের খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সামান্য একটু শুকনো খাবার বিতরণের জন্য আমরা এখানে এসেছি। আমরা এখানকার পরিসংখ্যান জেনে নেব। পাশাপাশি আপনারা যতদিন এখানে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো আপনাদের পাশে থাকার জন্য। এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য আহ্বান করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা জামাল উদ্দিন ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্যা কবলিত এলাকার ক্ষতিগ্রস্ত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আপনাদেরকে কষ্ট দেব না। আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ঢালুয়া ইউনিয়নের সাবেক ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মফিজুর রহমান হক আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা শাখার সহকারী সেক্রেটারি জনাব মাওলানা ইয়াসিন মজুমদার, মাওলানা ওবায়দুল্লাহ সালেহি, আমাদের হাবিবুল্লাহ সবুজ সহ এখানে অনেকে উপস্থিত আছেন। আমরা আপনাদেরকে কোন রকমের জাস্ট এটা একটা সহযোগিতা, আপনাদের সাথে সহমর্মিতা প্রকাশ করার জন্য মূলত আমরা এসেছি। আপনারা জানেন বিগত চল্লিশ বছর এ ধরনের কোনো বন্যা আমরা দেখি নাই। আজকে যে বন্যা হয়েছে আপনারা এখানে অনেকে উপলব্ধি করতে পারছেন না। বিশেষ করে আমাদের পুরো নাঙ্গলকোটের জলা অঞ্চল যেটা, এখানে যারা আছে এখানে ওনারা অনেকেই বলতে পারবে, অনেকের বাড়িঘরের চালের উপর পর্যন্ত পানি উঠে গেছে। আমরা সকাল থেকে বিভিন্ন জায়গায় জামাত ইসলামিক নেতাকর্মীদেরকে পুরো উপজেলায় বন্যা কবলিত এলাকায় আমরা উদ্ধার কাজে মানুষদেরকে বিভিন্ন গ্রাম থেকে যাতে করে ভালো জায়গায় নিয়ে আসা যায় সেই সহযোগিতা করছি। ইউনু ম্যাডামের সাথেও আমাদের কথা হয়েছে, ওসির সাথে আমাদের কথা হয়েছে। সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত মানুষকে যাতে করে ওদের সাথে সমন্বয় করে আমরা সহযোগিতা করতে পারি। আমরা এখানে এসেছি এই জন্যে, আপনারা যারা আজকে এখানে আছেন, আমাদের ভাই বেরোলা, ওনার ভাই মোগরা, আমরা আপনাদের প্রতিবেশী, আপনারা আমাদের প্রতিবেশী, সকলে আমাদের আত্মীয়, আমরা আপনাদের আত্মীয়। জাস্ট আমরা আপনাদেরকে দেখে যাওয়ার জন্য আসছি। এখানে আমরা শুকনো একটু খাবার এনেছি, এটা বড় ধরনের কোনো সহযোগিতা নয়। আমরা চেষ্টা করব আমরা পুরো উপজেলায় আমাদের ডালুয়া ইউনিয়ন সহ আমরা খোঁজখবর নিয়ে মানুষের অবস্থান নির্ধারণ করে ওদেরকে যাতে করে আমাদের পক্ষ থেকে সহযোগিতা করতে পারি পরবর্তীতে, আমরা সেই জন্য চেষ্টা করব। আপনারা ধৈর্য ধারণ করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন। আল্লাহ তাআলা যাতে করি সমগ্র আমাদের নাঙ্গলকোটটা শুধু সমগ্র বাংলাদেশে যে অঞ্চলগুলো বন্যা কবলিত হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ যাতে করে তাদেরকে সাহায্য করে ওই পরিবেশ থেকে উদ্ধার করে। আমরা সকলে বলি আমিন। পরিষদের সকলকে ধন্যবাদ জানাইয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ঘোষণা, আমরা ছোট্ট একটি শুকনো খাবার বিস্কিট পাউরুটি নিয়ে আসছি, আপনারা শৃঙ্খলার সাথে নেবেন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।